তো গুড ইভিনিং গাইজ, এখন সন্ধ্যা ছটা বাজে আর এখন যাচ্ছি আমরা শিবাংশীকে নিয়ে একটু medical store এ, কারণ শিবান্সীর কানের ভিতরে একটু নোংরা জমেছিল, যেটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক জিনিসটা হলো নিয়মিত কানে ড্রপ দেওয়ার পরে নোংরাগুলো বেরিয়ে আসছিল না। আর শিবান্সী এতই ছোট যে কানের ভিতরে কিছু দিয়ে পরিষ্কার করে দেওয়াটাও ঝুঁকিপূর্ণ কাজ। জন্য ঝুঁকি না নিয়ে শিবাংশীকে নিয়ে যাচ্ছি medical store এ কানটা চেক আপ করার জন্য। ছোট বাচ্চাদের নিয়ে এটা একটা অসুবিধা, ওদের শারীরিক কোনো সমস্যা হলে ঠিক বুঝতে পারা যায় না যতক্ষণ ওরা নিজে বলতে শেখে। তো ফাইনালি চলে আসলাম medical store এ। আর একবার শিবাংশীকে দেখো, ও বাইরে আসলে সবকিছু ভুলে যায়, নতুন জায়গা ও নতুন মানুষজন দেখলেই আনন্দে মাতোয়ারা হয়ে যায়। আর শিবান্সী একটু ঠান্ডাও লেগেছে, যদিও ওকে ওষুধ খাওয়ানো হয়েছে, সেজন্য ওর সব ওষুধই বাড়িতে কম বেশি প্রায় রাখাই থাকে, কখন কি অসুবিধা ঘটে। আর মেডিকেল কাকুটা শিবান্সী কান দেখে বললো চিন্তার কোনো কারণ নেই, নিয়মিত ড্রপ দিলেই নোংরাগুলো বেরিয়ে আসবে। আর ঠিক ওখানে বাসন্তী পুজো হচ্ছে, তার সাথে আজকে রামনবমীও, আমরাও গিয়ে একটু মাকে দর্শন করে নিলাম। আর মণ্ডপের পাশে বাচ্চাদের কয়েকটা খেলনার দোকানও বসেছে। শিবান্সী সব খেলনা যেহেতু আছে, নতুন কিছু না পেয়ে আমরা চলে আসলাম একটা ফুড স্টলে। আর এখানে এসে পায়েল নিল এক প্লেট মোমো। আমার যেহেতু একটু পেট খারাপ ছিল সেজন্য আমি বাইরে কিছু খাইনি, আর শিবান্সী এমনিতে কিছু খেতে পারবে না। আর মোমো খাওয়ার পর পায়েল বুঝলো যে ওর মধ্যে মটন দেওয়া, কারণ ও বাইরে নন ভেজটা বেশি পছন্দ করে না। তখন শিবান্সী ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, বাই।